আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছো তোমরা? আশা করি ভালো থাকবে। তো আজকে আমরা কথা বলবো তাজমহল নিয়ে। তুমি নিশ্চয়ই শুনেছো যে তাজমহল ভালোবাসার প্রতীক, কিন্তু যদি বলি এর পিছনে এমন কিছু লুকানো কাহিনী আছে যা ইতিহাসের পাতায় বইয়ে লেখা নেই। আজ জানবো সেই তাজমহল কি সত্যি ভালোবাসার নিদর্শন নাকি এক বিশাল প্রতারণার গল্প। উনিশশো একত্রিশ সাল মমতাজ মহল মারা যাওয়ার পর সম্রাট শাহজাহান তার স্মৃতিতে এক স্বপ্নের সমাধি করার সিদ্ধান্ত নেন। প্রায় বাইশ বছর ধরে কুড়ি হাজার শ্রমিক কাজ করে তৈরি করে পৃথিবীর এক বিস্ময় তাজমহল, যা আমাদের সামনে আজকে তাজমহল নামে পরিচিত। কিন্তু এখানে শুরু হয় বিতর্ক। অনেক ইতিহাসবাদ দাবি করেন তাজমহল আসলে আগে থেকেই তৈরি ছিল। এটা কি সত্যি? এটা ছিল একটি পুরনো রাজমান সিংহার প্রাসাদ, যার নাম ছিল তেজমহলয়। পরে সেটাকে দখল করে শাহজাহান নিজের স্ত্রী স্মৃতির সহিত বানান। আবার অনেক গবেষক বলেন এইসব কেবল গুজব, কারণ সেই যুগে তাজমহলের নকশা, কারিগরদের নাম সবই মোগল রেকর্ডে স্পষ্টভাবে লেখা আছে। তবে যেটা নিঃসন্দেহে সত্য, তাজমহল আজও কোটি মানুষের মনে ভালোবাসার প্রতীক হয়ে আছে। কিন্তু এর পিছনে রহস্য, বিতর্ক আর রাজনীতি এখনো শেষ হয়নি। তুমি কি মনে করো, তাজমহল সত্যি ভালোবাসার প্রতীক নাকি ইতিহাসের এক গোপন রহস্য? কমেন্টে জানাও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবে না। Thanks, আজকে এখানে শেষ করলাম। পরবর্তীতে ভিডিওতে আমরা আবার নতুন ভিডিও নিয়ে আসবো।